সম্মানিত বাংলাদেশবাসী, প্রবাসী ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে কাছে ও দূরে, ভাইরাল সিদ্দিক তথা এভার কেয়ার আমার ম্যাডাম এখানে ভিতরে আছে, যারা দেশনেত্রী আপসীন নেত্রী, দেশনেত্রী আপসীন নেত্রী, এই যে নেত্রী মোনাজাত করতেছে, এই যে দেশনেত্রী আপসীন নেত্রী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক, না না এখানে হ্যাঁ, বেগম খালেদা জিয়া এভার কেয়ারে অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাঞ্জা লড়তেছে, আর কেউ কেউ ভোটের মিছিল নিয়ে ব্যস্ত আছে। আমি মনে করি এই মুহূর্তে ভোটকে স্থগিত করে ম্যাডামের যাবতীয় দেখাশোনা করার দায়িত্ব পালনের জন্য বিএনপির হাই কমান্ড তথা বিএনপির নেতাকর্মী তথা আশিকিন মুহিব্বিন যারা বিএনপির ভোটার যারা আছেন, প্রত্যেকের দৃষ্টি এখন এভার কেয়ারে থাকা দরকার। কারণ যার জন্য মা, যে মা আমাদের বিএনপি জন্ম দিল, যে বাবা আমাদের বিএনপি জন্ম দিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই তার সহধর্মিণী তারেক রহমানের মা, উনি আজ বিপদে। আর আমরা ভোট চাইলে তো জনগণ পিটাইব। এখন ভোট মোট না চাইয়া ম্যাডামের টেক কেয়ারের জন্য স্থগিত করেন, ভোট আল্লাহ দিবে, ভোট আল্লাহ দিবে। আর আমি বলি, এই দেখেন হাজার শত না হলেও কয়েকজন সাংবাদিক, বেশ কয়েকজন সাংবাদিক, আমি চাটকি চাটাম মারি না, মিথ্যা কথা বলি না, এই বেশ কয়েকজন সাংবাদিক আসছে। সাংবাদিক ভাইরা আমার, আপনারা কি আমার ম্যাডামের জন্য দোয়া এবং ম্যাডামের সুস্থতা কামনা করেন? যদি কোনো ব্যক্তি কামনা না করেন, প্লিজ দয়া করে এই স্থান ত্যাগ করেন, আমার ভিডিও করবেন না। আমার ম্যাডামের জন্য যদি কোনো সাংবাদিক ক্যাপশনে উল্টাপাল্টা লেখেন, তাহলে সেই সাংবাদিক কোনো ইয়া করবেন না। আর সাংবাদিক দিয়ে আমাকে দিয়ে সাংবাদিক, সুতরাং আমাকে এমন প্রশ্ন করবেন না যে আমার ম্যাডাম, আমি অসুস্থ, ম্যাডাম অসুস্থ, আমি অসুস্থ হয়ে গেছি, ম্যাডাম অসুস্থ, আমি অসুস্থ হয়ে গেছি। আমি অসুস্থ হলে বিএনপিও কর্মীরাও অসুস্থ হয়ে পারবে। ভাই, বিএনপি সাপোর্টার আছে?
আছে,
ধানের শীষের কোনো সাপোর্টার আছে?
আছে আছে।
আচ্ছা, যদি তৃণমূল কুলমের, এরা তৃণমূল নেতা, কিন্তু বড় নেতারা ওরা নাই। এই ম্যাডামের সাথে আমরা অনিলেমের তৃণমূল ছিলাম। আচ্ছা, ম্যাডামের এখন এই সাংবাদিকরা আসছে, আমি এখন আমারে যা দেখছেন দেখছেন, ম্যাডাম সুস্থ হোক, আল্লাহ তারে দেয়ার যুগ হায়াত আরো বাড়ায় দিক, বরকত দিক, হায়াত দারাজ করুক, এই বলে আমার লাইভ আপাতত শেষ করছি। এখন সাংবাদিকদের লাইভ আপনারা টানিয়ে টুনিয়ে যেভাবে পারেন দেখেন। ধন্যবাদ। না হোক, এই লাইভ টাইভ দিয়ে করবো কি শুনেন,
ভাই এখন কিছু কন, কিছু কন ভাই, মোনাজাতটা করেন।
মোনাজাত হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে কিছু কন।
তবে আমি এখানে একটা জিনিস আপনাদের খোলাসা করতে আসছি, একটা জিনিস খোলাসা করতে আসছি।
এক পারা পড়েন তো।
আপনারা অনেকে বলবেন আমি আলেম কিনা, প্রশ্ন করতে পারেন
ওই যে কি কয়, এই প্রশ্ন করতে মানা করতে উত্তর দেন এখানে দাঁড়ায়।
ভাই। বাইরে বাইরে আপনি রবীন্দ্রনাথের মতো বড় রাহেন, ওল পর্যন্ত রাহেন, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, কারেক্ট কারেক্ট।
যদি দাড়ি রাখলে হয়তো মুসলমান, আর নুনু কাটলে যদি মুসলমান হইতো তাহলে ওই অনেকে হিন্দুরা ওই রোগে পড়ে ওই নুনুতে একটু সমস্যা হয়, মুসলমানই দেয়, তাহলে তো সেও মুসলমান।
ও আসলে মুসলমান না তো।
এই অনেকে উনি ওনারা হাতান, উনি বিএনপির বাইরের লোক, হাতান হাতান, উনি অন্য কোনো মতাদর্শ কিনা, ওনারা একটু হাতান, ওনারা হাতান, চেক করেন।
ঠিক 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 কথা কইছেন। পলাইছে পলাইছে পলাইছে। ইন্ডিয়ান।